ভাই, 26 সালের একদম আপডেট কালেকশন দেখেন, যেটা 100% 3D বৈশিষ্ট্য। আপনি দেখেন, আজকে 26 সালের ভিডিও জুড়ে সর্বোচ্চ আপডেট কিছু ডিজাইন থাকবে, যে ইতিপূর্বে অনলাইন প্ল্যাটফর্মে এই কালারগুলো সচরাচর আপনি কেউ দেখাবে না। এগুলো লাগানোর পরে বাসায় 70 গুণ সৌন্দর্য বৃদ্ধি করবে। তবে এগুলো 100% 3D বৈশিষ্ট্য। আজকে ভিডিও জুড়ে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে প্রতিটা প্রোডাক্টের। দেখেন, একটার থেকে আরেকটা অনেক সুন্দর।
প্রত্যেকটা কিন্তু ডিজাইনগুলো খুব সুন্দর আর কালারফুল কিন্তু।
জি ভাই, দেখেন 100% 3D বৈশিষ্ট্য। যারা আসলে
আর এর ভিতরে কিন্তু আরো আরো ডিজাইন আছে, যেমন এটা হচ্ছে অনেকটা ডায়মন্ড ডিজাইনের মতো,
ডায়মন্ড ডিজাইনের মধ্যে, ভাই ডায়মন্ড ডিজাইনের বিপরীতে আরেকটা গোল্ড ডিজাইন আছে, আপনি দেখেন ভাই, এগুলো লাগানোর পরে 70 গুণ সৌন্দর্য বৃদ্ধি করবে আপনার বাড়িতে।
দেখুন একবারে গোল্ডেন কালার,
দেখেন জি, 2026 সালের সর্বোচ্চ আপডেট রেট থাকবে, অনলাইন কাঁপানোর মতন রেট।
একবারে আগুন ডিজাইন।
রেট হবে 95 টাকা পার স্কোয়ার ফিটে, 96 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, অনলি 96 টাকা পার স্কোয়ার ফিট। আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালের মেইন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।